অভয়া মঞ্চের দুই আহ্বায়ককে নোটিস, চিকিৎসক তমোনাশ চৌধুরী পূর্ণব্রত গুণকে নোটিস, নোটিস দুই চিকিৎসকের গাড়ি চালককেও। আরো জানবো বিস্তারিত, অমিত রয়েছে আমার সঙ্গে। অমিত।
দেখো, আট অগস্ট পুলিশের অনুমতি ছাড়াই ঠাকুরপুকুর থেকে কলেজ স্কোয়ার পর্যন্ত একটি সাইকেল র‍্যালি আয়োজন করা হয়েছিল বা কর্মসূচি নেওয়া হয়েছিল এবং এই সাইকেল র‍্যালি তারা কলেজ স্কোয়ার পৌঁছানোর পরে তারা মশাল মিছিলে অংশ নিয়েছিলেন। এই ঘটনায় ঠাকুরপুকুর থানার তরফে অভয়া মঞ্চের দুই আহ্বায়ক ডক্টর তমোনাশ চৌধুরী এবং ডক্টর পূর্ণব্রত গুণ তাদেরকে নোটিশ পাঠানো হয়েছে ঠাকুরপুকুর থানার তরফে। এবং এবং পুলিশ সূত্র থেকে যেটা জানা যাচ্ছে যে আট অগস্ট অনুমতি ছাড়াই ঠাকুরপুকুর থেকে কলেজ স্কোয়ার পর্যন্ত যে সাইকেল র‍্যালি হয়েছিল তার এই কর্মসূচি পুলিশের অনুমতি ছিল না। এই কারণেই জাতীয় সড়ক আইনের আট আটের বি ধারা লঙ্ঘন করা হয়েছে, এই মর্মে কিন্তু একটি মামলা রুজু করা হয়েছে। সেই মামলার প্রেক্ষিতে জিজ্ঞাসাবাদ করার জন্য চিকিৎসক তমোনাশ চৌধুরী এবং চিকিৎসক পূর্ণব্রত গুণ এবং তাদের তাদের গাড়ির যে দুজন চালক রয়েছে মোট চারজনকে আগামীকাল।
হ্যাঁ অমিত, বেশ।